আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব বোরো ধান চাষে পটাশের গুরুত্ব কতখানি রয়েছে। অনেক চাষি বন্ধু বোরো ধান চাষের ক্ষেত্রে শুধুমাত্র ইউরিয়া ফসফেট, কেউ কেউ অ্যামোনিয়া ফসফেট এই রাসায়নিক সারগুলো ব্যবহার করে থাকে, কেউ কেউ শুধুমাত্র ডিএপি ব্যবহার করে কিন্তু কোনো রকম পটাশ ব্যবহার করে না। এর ফলে বোরো ধান চাষের ক্ষেত্রে উচ্চ ফলন থেকে আপনি কিন্তু বারে বারে প্রত্যেক বছর কিন্তু ব্যাহত হচ্ছেন। আপনাকে কেউ ধরিয়ে দিচ্ছে না বোরো ধান চাষের ক্ষেত্রে পটাশের গুরুত্ব কতখানি রয়েছে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করে দেব বোরো ধান চাষের ক্ষেত্রে পটাশের গুরুত্ব কতখানি রয়েছে, পটাশ কি কি কাজ করে বোরো ধানের ক্ষেত্রে, বোরো ধানের ক্ষেত্রে কি পটাশ দেওয়া উচিত না দেওয়া উচিত না, সেটা নিয়ে আজকে সুন্দরভাবে ডিসকাস করা হবে। তাই যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা প্রত্যেকেই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এইরকম কৃষিভিত্তিক ভিডিওর ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন বেশি বকবক না করে মূল আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। বোরো ধান চাষের দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাঠকে মাঠ বা বিঘে বিঘে জমি কিন্তু বোরো ধান চাষ করা হয়েছে, কিন্তু বর্তমানে এই বোরো ধান চাষের ক্ষেত্রে কারো কারো চাপান দেওয়া হয়ে গেছে, কেউ কেউ আবার এখানে নানা রকম রাসায়নিক সার দ্বিতীয় চাপানও দিয়ে ফেলেছেন, কেউ কেউ আবার কিন্তু নানা রকম বিষ স্প্রে করেছেন এবং তার ফলে আপনারা বলছেন ধান চাষের ক্ষেত্রে আমরা বর্তমানে আর কিছু প্রয়োগ করব না, আমাদের ধানের কিন্তু এখন প্রায় থোর বা শীষ আসার টাইম বা চলে এসছে। অনেকেই বলছেন দাদা দাদা এমত অবস্থায় কি করা দরকার, এমত অবস্থায় আমাদের কিছু হলেও এখানে পটাশ সার ব্যবহার করতে হবে, কারণ বোরো ধান চাষের ক্ষেত্রে ধানের উচ্চ ফলনের ক্ষেত্রে পটাশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক কেজি পটাশের ভিতরে রয়েছে ছশো গ্রাম পটাশ। এই পটাশ ধানের কি কি কাজ করে থাকে একটু জেনে নিই। এই পটাশ ধান গাছকে স্ট্রং বা শক্তিশালী করে। বিশেষ করে দেখবেন যখন বৈশাখ মাস আসে, এই বৈশাখ মাসের টাইমে কি হয়, অতিরিক্ত ঝড় বা বর্ষার কারণে ধান গাছগুলি নুইয়ে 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 হেলে হেলে পড়ে যায়। এই টাইমে এই এই কাজটা যদি, এই পটাশ সারটা আপনি যদি একটু বেশি করে ব্যবহার করতে পারেন, তার ফলে কি হবে জানেন, আপনার ধানের ধান গাছের নুইয়ে বা হেলে হেলে যেটা পড়বে সেটা থেকে আপনি কিন্তু ব্যাহত হবেন না, অর্থাৎ ধান গাছ কিন্তু পড়বে না, আর কিন্তু পড়বে না, ধান গাছ স্ট্রং বা শক্তিশালী হয়ে থাকবে। শুধুমাত্র যদি আপনি ইউরিয়া ফসফেট সেখানে প্রয়োগ করেন, একটা জিনিস খেয়াল করবেন, আপনার ধান গাছগুলি কিন্তু নুইয়ে পড়ার একটা সম্ভাবনা থাকে। তাই বোরো ধান চাষের ক্ষেত্রে আমাদের কিন্তু পটাশ এখানে প্রয়োগ করতে হবে। এবার দুই নাম্বার স্টেজে বোরো ধান চাষের ক্ষেত্রে শীষ শীষ গঠনের ক্ষেত্রে বা অতিরিক্ত হারে শীষ বার করার জন্য পটাশ ব্যাপক হারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন অধিকাংশ জমিতে দেখবেন বোরো ধান চাষের ক্ষেত্রে শুধুমাত্র ইউরিয়া ফসফেট ব্যবহার করায় দেখ দেখতে পাবেন যে পাতাগুলি শুধুমাত্র কালো হয়েছে এবং পাতাগুলি অতিরিক্ত হারে বাড়ছে। অনেক চাষি বন্ধু ধানের জমিগুলিতে পাতার পরিমাণ কিন্তু অতিরিক্ত হারে বাড়ছে। যদি আপনার ধানের জমিগুলিতে পাতা অতিরিক্ত হারে বেড়ে যায় তাহলে সেখানে বুঝবেন অতি জমিতে অতিরিক্ত হারে নাইট্রোজেন এবং ফসফেটযুক্ত সার ব্যবহার করা বেশি হয়ে গেছে, ফলে আপনার ধানের শীষের পরিমাণ কিন্তু কম হবে। তাই আপনি সেখানে এক্ষুনি খুব দ্রুত পটাশযুক্ত সারগুলি জমিতে একটু হলে ছড়াবেন, ছড়িয়ে ধানের পাতার গঠনটাকে কমিয়ে, অর্থাৎ পাতার যে বৃদ্ধিটা এটাকে কন্ট্রোল করবে এই পটাশ সার, এবং পরবর্তীতে সেই শীষের পরিমাণ কিন্তু বৃদ্ধি করবে এই পটাশ সার। তাই সে পাতার হাইটটাকে কমিয়ে শীষকে অতিরিক্ত হারে বাড়াতে, ফলন অতিরিক্ত হারে বাড়াতে আমাদের কিছুটা হলে পটাশ ব্যবহার করতে হবে। তবে অনেকে বলতে পারো, দাদা আমি দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার ব্যবহার করেছি, বেশি ফসফেটযুক্ত সার, বেশি পটাশযুক্ত সার ব্যবহার করেছি, আমি কি এখানে ব্যবহার করব? তোমাকে তুমি তোমার যদি দেখতে পাও যে বেশি পরিমাণে পটাশযুক্ত সার বা অন্যান্য সার ব্যবহার করেছো, তাহলে সেখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তবে দেখতে পাও যদি অতিরিক্ত হারে কিন্তু গাছের পাতা হাইট হয়ে যাচ্ছে, তাহলে সেখানে কিছু পরিমাণে মিউরেটিক অফ পটাশ ব্যবহার করতে হবে, অর্থাৎ I P L company, Indian potash limited কোম্পানির এমওপি আমাদের কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে কি বললাম, যারা পটাশযুক্ত সার ব্যবহার করেছো, গাছে অতিরিক্ত হারে পাতা হয়ে যাচ্ছে ইউরিয়া বা অন্যান্য খাদ্য উপাদান দেওয়ার ফলে, তারা শেষের দিকে এসে পটাশ কিন্তু অবশ্যই জমিতে ছড়াবেন। কতটুকু ছড়াতে হবে? যদি দশ কাঠা জমি হয়ে থাকে তাহলে তিন থেকে চার কেজি, এর বেশি ছড়ালে হবে না। যদি এক বিঘে জমি হয়ে থাকে তাহলে মিনিমাম মিনিমাম সেখানে দশ কেজি, ঠিক আছে, ন কেজি বা দশ কেজি পরিমাণে ব্যবহার করতে হবে। তাহলে বুঝতে পেরেছো রাসায়নিক সারের পরিমাণটা। এবার চলে আসি, অনেকেই বলছে দাদা আমরা শুধুমাত্র ইউরিয়া ফসফেট বা আমরা শুধু ডিএপি ব্যবহার করেছি। তাদের জলদি জলদি বলবো, ধানে যদি উচ্চ ফলন পেতে হয় তাহলে এখনই এখনই জলদি করে তোমাকে মিউরিয়েটিক অফ পটাশ জমিতে ছড়িয়ে দিতে হবে। তাদের মাত্রা কিন্তু বেশি হবে। যারা দশ ছাব্বিশ ব্যবহার করেছেন তার ভিতরে দশ পার্সেন্ট নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট, ছাব্বিশ পার্সেন্ট পটাশে পরিপূর্ণ থাকায় এখানে আপনি পটাশের পরিমাণ কম দিলেও চলবে। কিন্তু আপনার যদি শুধুমাত্র ডিএপি বা ইউরিয়া ফসফেট ব্যবহার করেন সেখানে পটাশের পরিমাণ একটু বেশি ব্যবহার করবেন। যাদের দশ কাঠা জমি রয়েছে মিনিমাম মিনিমাম আপনাকে পাঁচ থেকে ছ কেজি পরিমাণে ব্যবহার করতে হবে, এবং যাদের রয়েছে বন্ধু এক বিঘা জমি মিনিমাম আপনাকে দশ থেকে বারো কেজি পরিমাণে ব্যবহার করতে হবে। তাহলে বুঝতে পেরেছেন পটাশের পরিমাণ। এবার আরো একটু শেষের দিকে বিস্তারিত ডিটেলসে বলে দিই বন্ধু। আজকে যেহেতু দেখতে পাচ্ছ আজকে এমন টাইমে ভিডিওটা শুট করছি, আকাশ মেঘলা রয়েছে, প্লাস কিন্তু এই যে মাইক্রোফোন দেখতে পাচ্ছ না, এই মাইক্রোফোনটা আজকে নতুন নিয়েছি, ক্যামেরা থেকে অনেকটা দূরে আছি, কেমন রেকর্ড হচ্ছে কি বুঝতে পারছি না। আজকে যদি একটু ভিডিওটা খারাপ হয়ে থাকে না তবে আমাকে আন্তরিকভাবে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আজকের ভিডিও রেকর্ডিংটা অর্থাৎ সাউন্ডটা ভালো নাও হতে পারে। কারণ অনেকে বলছে কে নাইন এই মাইক্রোফোনটা নাকি ভালো না, সাউন্ড কোয়ালিটি ভালো না। তো সাউন্ড কোয়ালিটি কেমন আসছে একটু কমেন্টে জানিয়ে দেবে, ভালো পরিমাণে আসছে কিনা। যদি না আসে এটাকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। কারণ অনেকেই আমি এর আগে কোনো রকম মাইক্রোফোন ব্যবহার করিনি, তো আমাদের রিকোয়েস্টে একটা মাইক্রোফোন নিয়েছি, কম দাম বেশি দামি না, কারণ আমরা আমি তো বড় ইউটিউবার এখনো হতে পারিনি, সেজন্য দরকার নেই, ঠিক আছে। কম দামে আমি যা পারি তাই কিনেছি, কিন্তু এটা দিয়ে অনেকে বলছে সাউন্ড ভালো হচ্ছে না, তবে অবশ্যই তোমাদের কাছে তোমাদের পরে দায়িত্ব দিলাম, সাউন্ড কেমন হচ্ছে একটু জানিয়ে যাবে। তাহলে পটাশের গুরুত্ব কি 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 ক্ষেত্রে রয়েছে? উচ্চ ফলন দিতে সাহায্য করবে, এবং শেষের দিকে যখন ধানের শীষ বার হবে, শীষ বার হওয়ার পর আপনি একটা জিনিস খেয়াল করবেন, যে জমিতে ইউরিয়া ফসফেট দিয়ে ধান চাষ করা হয়েছে সেই জমির ধানটা একটু নেবেন, এবং আপনি যেখানে আচ্ছা ডিএপি পটাশ বা দশ ছাব্বিশ পটাশ, এই এই সমস্ত রাসায়নিক সার, পটাশযুক্ত রাসায়নিক সার যেখানে ব্যবহার করা হয়েছে সেখানে ধানটা নেবেন। দেখবেন যে আপনি যে ইউরিয়া ফসফেট দিয়ে ধান চাষ করেছেন তার থেকে পটাশযুক্ত সারটা বেশি পরিমাণে ওয়েট হবে, কারণ পটাশ পটাশ ধানের ওজনকে বৃদ্ধি করতে সাহায্য করে। তাই ধানের ওজনকে বৃদ্ধি করতে অবশ্যই পটাশ এবং বোরন দেবেন, পটাশ ছড়িয়ে দেবেন এবং বোরনটা পরে স্প্রে করে দেবেন, ঠিক আছে? এই হলো ব্যাপার। যে কোনো প্রকার ওষুধের সাথে বোরন পরে স্প্রে করা যায়, কোনো সমস্যা নেই। তবে পটাশ সার এমত অবস্থায় ছড়ালে আপনি ধানের উচ্চ ফলন পাবেনই পাবেন, ধানের ওজনটা এবং গঠনটা অতিরিক্ত বৃদ্ধি পাবে, ঠিক আছে? আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনার ধানটা খুব শক্ত হবে, অ্যাকচুয়ালি শক্ত হবে, ওজনটা আকৃতি গঠন প্রভৃতি ঠিক থাকবে, ওজনটাও বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাই বোরো ধান চাষের ক্ষেত্রে পটাশের গুরুত্ব কতখানি রয়েছে, পটাশ কেন ব্যবহার করতে হবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন। আর প্রত্যেকে জানাবেন আমার সাউন্ড বা ভয়েসটা এই হেডফোনের সাহায্যে কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, একটু প্রত্যেকে জানিয়ে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, টাটা।